আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাজমুল হাসান আবারও আপনাদের সামনে একটি নতুন আপডেট নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এখানে যে সিরিয়ালটি আছে এটা হচ্ছে সৌদি আরব ভিসা প্রসেসিং হওয়ার জন্য যে ফিঙ্গারটা, ভিসার ফিঙ্গার যেটাকে বলে। আরেকটা ফিঙ্গার আছে বিএমইটি, তো এটার কথা আমি আগেও একটা ভিডিও আপলোড করছি, ওই ভিডিওতে আপনারা দেখছেন। আর যদি সৌদি আরবে আসতে চান তাহলে অবশ্যই এখানে সিরিয়াল ধরে ফিঙ্গার দিতে হবে। তো এই ফিঙ্গারটা কিভাবে দিবেন আপনারা? এই ফিঙ্গারটা দেওয়ার জন্য আপনারা ট্রাভেলস এজেন্সি, যেখান থেকে আপনারা যার মাধ্যমে ভিসা নেবেন, উনি যে ট্রাভেলসে যাইতে বলবে ওই ট্রাভেলস থেকে আপনার একটা শিডিউলের পেপার দিবে। দেখেন প্রত্যেকটা মানুষের হাতে একটা পেপার আছে এবং পাসপোর্ট সাথে থাকতে হবে। তো এখানে পাসপোর্ট এবং ওই শিডিউলের পেপারটা কেউ দিনের সকাল নয়টা বাজে, কারো দেখা গেছে দশটার সময়, এগারোটা, বারোটা, একটা, এরকম শিডিউল দেওয়া থাকে। তো আপনি শিডিউল দেওয়ার এক সপ্তাহ পর বা পাঁচ দিন পর এরকম আপনার শিডিউলের ডেট পড়বে। তো এই শিডিউলের ডেট পড়ার পরে আপনার ঠিকানা হচ্ছে ঢাকা, এটার ঠিকানা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক। এটা মোটামুটি আমাদের এশিয়ার মধ্যে তিন নম্বর যে মার্কেটটা রয়েছে যমুনা ফিউচার পার্ক। এটা নদ্দা বসন্ত নদ্দা হ্যাঁ বারিধারার পরেই যদি হ্যাঁ আসতে চান, এটা আসলে আপনারা আপনাদেরকে আপনাদের ট্রাভেল সুন্দর করে বুঝিয়ে ঠিকানা বলে দিবে। দেখেন এখানে হাজার হাজার মানুষ সিরিয়ালে আছে। তো প্রতিদিন আসলে সৌদি আরবে প্রচুর পরিমাণ লোক আসতেছে বর্তমানে, দেখা গেছে পাঁচ থেকে সাত হাজার মানুষ এখনও আসতেছে। দেখেন এইখানে তো সিরিয়াল আছেই, তারপরে বাইরেও আরও সিরিয়াল আছে। তো এখানে আপনার ভয় পাওয়ার কিছু নাই। এখানে আপনার আহামরি কোনো প্রশ্ন করবে না, কোনো কিছু জিজ্ঞাসা করবে না। শুধু একটাই কাজ, এখানে যে আপনি দশ আঙ্গুলের ফিঙ্গার দিবেন এবং যে ফিঙ্গারটা দিবেন, এখানে একটা কথা আছে যে ফিঙ্গারটা দেওয়ার সময় অবশ্যই ফিঙ্গার দেওয়ার আগে হাতের আঙুলগুলা এক সপ্তাহ আগে, যারা আমি নিজে ফিঙ্গার দিতে গেছি ওইখানে এমন একটা ফেস হয়েছিলাম, যেটা হচ্ছে আপনার কয়েকজন লোক দেখলাম ফিঙ্গার মিস করতেছে। মিস করতেছে কারণ হচ্ছে যারা রাজমিস্ত্রির কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, কোনো হার্ড কাজ করে, হাতের মধ্যে স্পট থাকে, ফিঙ্গার ঠিক মতো কাজ করে না, তো ওনাদের জন্য খুবই একটা সমস্যা হয়ে যায়। পরবর্তীতে দেখা গেছে ওইখান থেকে আবার শিডিউল নিয়ে আপনার এখানে আসতে হবে। তো যারা ফিঙ্গার দিবেন, যারা হার্ড কাজ করেন হাতের জন্য, হাতের স্পট থাকে, তারা কি করবেন, আগের থেকেই এক সপ্তাহ আগে থেকে কাজটা বন্ধ রাখবেন বা হাতের যাতে আপনি ফিঙ্গার মিস না করে ওইভাবেই আপনি ব্যবস্থা নিয়ে ফিঙ্গার দিতে আসবেন। তো আশা করি এখানে ফিঙ্গার দেওয়ার পরেই আপনার এক সপ্তাহ, সর্বোচ্চ দশ দিন এর মধ্যে আপনার ভিসা, যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স কমপ্লিট করা থাকে তাহলে ঠিক দশ দিনের মধ্যেই আপনার ভিসা ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে, সর্বোচ্চ দুই সপ্তাহ। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।